আমরা চাই যে একটা নিরপেক্ষ আচরণ, এটা সবারই চাওয়া প্রত্যাশা থাকা উচিত। কিন্তু এখন ওই যে দেখছেন আপনি এনসিপি নেতা নাহিদ বলেছে, হ্যাঁ, যে এই দুই দলের কথা উনি বলছেন যে দুই দল সব ভাগ বাটোয়ারা করে নিয়েছে, আপনারা দেখছেন পত্রিকা আমরা দেখছি। তো এটা যদি হয় তাহলে তো নিরপেক্ষ নির্বাচন হবে না। তো নিরপেক্ষ নির্বাচনে যদি আমরা মনে করি যে না নিরপেক্ষ নির্বাচন হবে না, তাহলে জাতীয় পার্টি সেই নির্বাচনে যাবে না। আর যদি মনে করেন অনুকূল পরিবেশ থাকে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, আমাদের প্রচারণায় কোনো বিঘ্ন না ঘটে, কোনো জায়গায় আমরা যদি স্মুথ কাজ করতে পারি, অন্য অন্য রাজনৈতিক দলরা যেভাবে প্রোগ্রাম করবে, যেভাবে তারা তাদের কাজ করবে, আমরা যদি সেভাবে কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমরা নির্বাচনে যাবো না কেন? ধন্যবাদ। আমরা তত্ত্বাবধায়ক সরকারটা চাই, তার কারণ তত্ত্বাবধায়ক সরকার একটা পরীক্ষিত, আমি মনে করি যে একটা ব্যবস্থা, যে ব্যবস্থার অধীনে যে কয়েকটা নির্বাচন হয়েছে সেটা গ্রহণযোগ্যতা পেয়েছে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি। সেই জন্য আমরা চাই যারা তত্ত্বাবধায়ক সরকার হলে তাদের কোনো লেজ থাকবে না যে আমি অমুককে ব্লেসিং দেবো, আমি অমুক দলকে ব্লেসিং দেবো, তখন কিন্তু এই ব্লেসিংটা থাকবে না। তখন সে একটা ফেয়ার ইলেকশন করে যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন করার পরে নির্বাচিত দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যাবে। তারা কোনো এই ক্ষমতার ভাগ বাটোয়ারা তারা করবে না। এখন যদি ক্ষমতার ভাগ বাটোয়ারা তারা করবে, তারা যদি ওই সরকারের মধ্যে থাকে, তাহলে তো সেই নির্বাচন অংশগ্রহণমূলকও হবে না, পাশাপাশি সেটা নিরপেক্ষ নির্বাচনও বলা যাবে না। আসলে আমরা ওনারা ডাকলো কি ডাকলো না, এটাতে আমাদের কোনো তোয়াক্কা আমাদের নাই। ওনারা মনে করছে জাতীয় পার্টিকে ডাকবো না, ডাকলে সে ভিন্ন ব্যাপার। জনগণের মাঝে যদি আমাদের অবস্থান থাকে, এই অবস্থান ওরা কোনোভাবে ঠেকাতে পারবে না। আর এই জুলাই সনদ নিয়ে যেটা বলছে, ভবিষ্যৎবাণী তো করা যায় না। আপনারা পরিবর্তন দেখবেন তখনই যখন সরকার গঠন হবে, তখন জুলাই সনদের যে ইমপ্লিমেন্টেশনের দিকটা, প্রয়োগের দিকটা, এটা কোন জায়গায় নিয়ে যায় সেটা আপনারা দেখতে পারবেন, আপনারাই দেখতে পারবেন। এখন সবে মানতেছি, আমার নির্বাচনটা হোক, নির্বাচন হলে আমি রাষ্ট্রীয় ক্ষমতা আসবো, তারপরে মানবো কি মানবো না, কি করব সেটা তার মনের ভিতরেই আছে। আমি মনে করি বিএনপির আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়, হ্যাঁ, উনি আসেন, উনি হলো বিএনপির মূল চালিকা শক্তি, ওনার নেতৃত্বেই বিএনপি পরিচালিত হচ্ছে। তা এখন ওনার কি এখানে স্বাক্ষর আছে? ওনার স্বাক্ষর তো নাই। সে কারণে ওনারা আসবে তখন ওনাদের যে বডি আছে, যারা স্থায়ী কমিটির সদস্য প্লাস পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ, যারা আছেন, তাদের সিদ্ধান্ত তারা ইমপ্লিমেন্ট কীভাবে করবে সে তাদের ব্যাপার। হ্যাঁ, আমি মনে করি যে একটা সনদ তৈরি করা খুব সোজা, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করা এটা খুবই কঠিন বিষয়। আর আপনারা বলছেন যে এখনই আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি সংবিধান ছাড়া, সংবিধানের ভিতরে থেকে ছাড়া আর কোনো এটার আইনি ভিত্তি দেখার কোনো সুযোগ নাই। আমি সে কারণে মনে করি এটা অনেক দূর, এটার ইমপ্লিমেন্ট অনেক দূর। ধন্যবাদ সকলকে। আজকে উপজেলা দিবস পালন উপলক্ষে রংপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা, এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন স্নেহভাজন জনাব ইয়াসির সাহেব, আমার সহকর্মী, রংপুর মহানগর জাতীয় পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক। এখানে উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ, জাতীয় পার্টি রংপুর মহানগরের 33টি ওয়ার্ডের সভাপতি সম্পাদক এবং ছাত্র সমাজ, যুব সংহতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি নেতৃবৃন্দ, শ্রমিক পার্টির নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আসলে কথায় আছে, ফুল ফুটে ঝরে যায় দুনিয়া রীতি, তুমি কিন্তু বন্ধু বটে রেখো মোর স্মৃতি। হোসেন মোহাম্মদ এরশাদের যে কীর্তিগুলো আস্তে আস্তে কিন্তু বিকশিত হচ্ছে। আজকে ঐক্যমত কমিশনের যে প্রস্তাবগুলো আছে, সেই প্রস্তাবে হাইকোর্ট পুনর্বহালের জন্য একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। এই হাইকোর্ট তো আজ থেকে 35 বছর আগে হোসেন মোহাম্মদ এরশাদ নিয়েছিল। আজকে আপনারা আজকে যেটা চিন্তা করছেন সেটা আজ থেকে 35 বছর আগে হোসেন মোহাম্মদ এরশাদ চিন্তা করেছিলেন। আজকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের কে ভেঙে দিয়ে এই উপজেলা প্রবর্তন বা অন্যান্য যে কর্মসূচিগুলো হোসেন মোহাম্মদ এরশাদ নিয়েছিলেন, সব কর্মসূচি বাস্তবায়ন হয়েছে। দুইটা কর্মসূচি বাস্তবায়ন করতে পারেন নাই। একটা হলো প্রাদেশিক শাসন ব্যবস্থা উনি কায়েম করে দিতে পারেন নাই, আর একটা স্বাস্থ্যনীতি উনি করেছিলেন, সেই স্বাস্থ্যনীতিটাকে তারা কার্যকর করতে দেয় নাই। এই বুর্জুয়া যারা এখানকার যারা বিজনেসম্যান, তারা এটাকে কার্যকর করতে দেয় নাই। এর মধ্যে ডাক্তাররাও ইনভলভ ছিল। যাই হোক, হোসেন মোহাম্মদ এরশাদ এই ওনার কথা হলো 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই স্লোগানটাকে মাথায় রেখে এটাকে বাস্তবায়ন করে কীভাবে আমার গ্রামের আমার সেই গরিব কৃষক, গরিব শ্রমিক, মেহনতি মানুষ তারা কিভাবে রাষ্ট্রীয় সুবিধার আওতায় আসবে, এই চিন্তা ভাবনাটা হোসেন মোহাম্মদ এরশাদ নিয়েই উপজেলা শাসন ব্যবস্থা চালু করেছিলেন। যে এখন এই রংপুর সদর উপজেলার আমাদের জেলায় 8টি উপজেলা, এখন 8টি উপজেলার প্রত্যন্ত এলাকার লোকগুলো এসে আজকে কোর্টে আজকে হাজিরা দিতে হচ্ছে আজকে রংপুরে। এখানে এসে এখানে কিছু গুটি কয়েক আমাদের যে লয়াররা তাদের সিন্ডিকেটের কাছে তারা জিম্মি হয়ে পড়ছে। এটা করেছিলেন যে উপজেলায় যার বিচার ব্যবস্থাটা উপজেলায় হবে, তারপরে উপজেলার উপরের কোর্ট থাকবে তোমার জেলায়। সেই ব্যবস্থাগুলো এখন একদম ধ্বংসের দ্বার প্রান্তে। আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম 2 বছর 8 মাস, আমি ছেড়ে দিয়ে আসছি। ওখানে উপজেলা চেয়ারম্যানের বসে থাকা ছাড়া কোনো কাজ নাই, কোনো সব কিছু কাজ হলো আমলাতান্ত্রিক, আমরা ডিসি নিয়ন্ত্রণ করে তার ইউনোর মারফতে, ইউনোর সিগনেচার ছাড়া কোনো ফাইল অ্যাপ্রুভ হবে না। মানে উনি, আমি যদি এটা করতে চাই ওটা উনি করবে না, তাহলে ওটা হ্যাং হয়ে গেল। এই অবস্থায় কিন্তু এখনও উপজেলা ব্যবস্থা আছে। উপজেলার চেয়ারম্যানের কারো কোনো কন্ট্রোল নাই, কোনো তার অধীনস্থ কর্মচারী কর্মকর্তাদের উপরে কোনো কন্ট্রোল নাই, তারা ইউনোর কাছে দায়বদ্ধ। তো এই অবস্থা এখনও আমলাতান্ত্রিক জটিলতায় আজকে উপজেলা ব্যবস্থা এখনও ধ্বংস হয়ে আছে। তা আমরা চাই যে হোসেন মোহাম্মদ এরশাদ যে উপজেলা চালু করেছিলেন সেই উপজেলা ব্যবস্থাটা প্রণয়ন যদি হয় তাহলে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য এটা একটা যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি। আজ এর আগে প্রায়ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু আমাদের এই বিষয়টাকে ধ্বংসের জন্য মূল কারিগর হিসাবে কাজ করেছেন। তারপরে বিএনপি এসে তো উপজেলা বাতিলে করে দিল, পুরো 14 বছর স্টপ, কার্যকারিতা স্টপ। আজকে সেই উপজেলা উনি শেখ হাসিনা বললেন যে একটা গ্রাম একটা শহরে পরিণত হবে। এর মূল যে থিমটা, এটা হোসেন মোহাম্মদ এরশাদের থিম। সেই থিমটাকে আপনারা আপনার গ্রামকে শহর করবেন, শহরে রূপান্তরিত করবেন, সেই রকম প্রত্যেকটা থানাকে উনি একটা শহরে পরিণত করেছিলেন। সব সুযোগ সুবিধা সেখানে নিশ্চিত করেছিলেন, সাধারণ মানুষ যেন ভোগান্তিতে না পড়ে, এই চিন্তাগুলো উনি করেছিলেন। আজকে সেই জাতীয় পার্টিকে নিয়ে নানা ষড়যন্ত্র, আমার সহকর্মীরা অনেক সুন্দর সুন্দর কথা উপস্থাপন করেছেন, আমি পুনরাবৃত্তি করতে চাই না। কিন্তু বর্তমান প্রেক্ষাপট জাতীয় পার্টিকে যেভাবে শেখ হাসিনা যেভাবে আমাদেরকে ডিপ্রাইভ করে কোণঠাসা করে যেভাবে আইসোলেটেড করে রেখেছিলেন, এখনকার গভর্নমেন্ট যিনি ইন্টার্ন গভর্নমেন্ট আসছেন, যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য আসছেন, তিনি হলো ন্যায়ের এখন অন্যায়ের জনক, অন্যায়ের জন্মদাতা তিনি। তিনি এসেই বললেন যে আমার ছাত্ররা আমার নিয়োগকর্তা। তা আপনি তো ওখানেই পক্ষপাতিত্ব করলেন। আপনার ছাত্রদের আন্দোলনে কি এই অভ্যুত্থান হয়েছে? আপনি ঢাকা ইউনিভার্সিটির কথা বলেন, যারা আজকে বড় বড় নেতা, যারা আজকে উপদেষ্টা হয়ে আছে, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটি টোটাল ইউনিভার্সিটির মধ্যে 38,000 ছাত্র, একটা ছেলে শহীদ হয়েছে? হয় নাই, একটা ছেলে ওরা ঢাকা ইউনিভার্সিটি হয় হয়েছে প্রাইভেট স্কুলের, প্রাইভেট কলেজের, বা আমার ঠেলাওয়ালা, আমার মজুর, আমার কৃষক শ্রমিক, অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতা, যারা বৈষম্যের শিকার, তাদের সামগ্রিক আন্দোলনে আজকে এই অভ্যুত্থান বা এই যে সফল হয়েছে। তা আজকে তারা একক দাবিদার হয়ে গেছেন। আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনি জাতিসংঘের মিশনে আপনি পরিচয় করে দেন যে আপনার মাস্টার মাইন্ড হলো মাহফুজ। তাহলে আপনার মাস্টার মাইন্ড মানে কি? পরিকল্পনাকারী। সেই পরিকল্পনা করে যদি আপনারা এই সরকারের পতন ঘটে থাকেন, তাহলে আপনারা আপনাদের হাত থেকে ভালো কিছু আশা করা যায় না। তারপরেই আমরা দেখলাম যে সবার জাতীয় পার্টির উপরে বৈষম্য, জাতীয় পার্টিকে সংলাপে ডাকা যাবে না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া যাবে না, জাতীয় পার্টিকে কোনো সমাবেশ করতে দেওয়া হবে না। আপনারা জাতীয় পার্টিকে ভাঙার জন্য আপনারা যারা আওয়ামী লীগের চিহ্নিত দালাল তারা তাদের নির্বাচনী পোস্টারে যারা শেখ হাসিনার ছবি ছাপিয়ে যারা রাজনীতি করেছে, তাদেরকে নিয়ে জাতীয় পার্টি বিভক্ত করার জন্য ষড়যন্ত্র করছেন। লাঙ্গল প্রতীক নিয়ে আপনারা টালবাহানা করছেন। আমরা জাতীয় পার্টি, সেই জন্য আমি বলছি জাতীয় পার্টির মাঠ পর্যায়ের মানুষদের কাছে আমার, বিশেষ করে ওয়ার্ড লেভেলের, তারা আপনার দলকে সুসংগঠিত করেন, যে কোনো সময় আন্দোলনের ডাক আসতে পারে।
আমরা অন্যায়ের বিরুদ্ধে দরকার হলে আমরা সামনের কাতার থেকে অবশ্যই আমরা নেতৃত্ব দেব, আপনারা সহ থাকবেন। জাতীয় পার্টি ছাড়া যে কথা নাজিম বলে গেল, আমরা এক সময় বলেছিলাম যে নো এরশাদ নো ইলেকশন। এবারও যদি এইরকম জাতীয় পার্টির উপর বৈষম্য করা হয়, জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার ষড়যন্ত্র করা হয়, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এটা হলো মূল বিষয়। আমরা চাই দেশের মানুষ ভালো থাক, দেশের মানুষ, সাধারণ মানুষগুলো যেন ন্যায় বিচার পায়। কোনো জায়গায় এই যে কোর্ট কাছারি, আমার ডান পাশে বসে আছে জাহাজুল সাহেব, একটা মামলার জন্য সে হাইকোর্টের দ্বারে মনে হয় 6 মাস থাকলো, কিন্তু 8 মাস থেকে ঘুরতেছে, কোনো বিচার নাই, কোনো বিচার ব্যবস্থা নাই।
স্যান্ডেল শেষ, স্যান্ডেল নাই,
আজকে অন্যান্য দলের লয়াররা বিচার তারা ফেস করতে পারছে না, কোর্টে যাইতে পারছে না। পৃথিবীর ইতিহাসে আছে যে আমি মনে করেন যে সরকারের আমি কাস্টডিতে আছি, আমি একজন আসামি, আমি কোর্টে যাব, আমি আমার কোর্টে যাইতেই তার আগে আমাকে লাঞ্ছিত করা হচ্ছে, আমাকে ডিম মারা হচ্ছে, আমাকে মারা হচ্ছে। এটা একটা অসভ্য একটা জাতি হিসাবে আমরা বিশ্বের বুকে একটা অসভ্য জাতি হিসাবে ইতিমধ্যে আমাদের প্রসার ঘটেছে। আজকে একবারে ছেলে খেলার মতো কথা বলছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কি বললেন সেদিন, যে জুলাই সনদ স্বাক্ষরের দিনে, যে হ্যাঁ আজকে যে একটা যুগান্তকারী একটা ঘটনা হলো, জুলাই সনদ স্বাক্ষর হলো, আপনারা রাজনৈতিক লিডাররা বসে কিভাবে নির্বাচন করবেন আপনারা পরিকল্পনা করে দেন।
কেউ যায়নি,
আরে কি আহাম্মকের মতো কথাবার্তা বলে, আমি কিছুই বুঝি না। একটা রাষ্ট্রপ্রধান, সে প্রধানমন্ত্রী দায়িত্বে আছে, এখন যদি রাজনৈতিক লিডারেরা বসে যদি আপনার ভোট করা যায়, তো যার যেখানে প্রভাব আছে সেখানে দখল করে বসে এই রাজনীতি করবে, তাই ভোট সিল দিয়ে নিয়ে নেবে। তা আমরা চাই, আমরা মনে করি যে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতি সত্বর তত্ত্বাবধায়ক সরকার, তার কারণ সম্ভব নয় এই কারণে আজকে যে সরকার গঠিত হয়েছে তার দুইজন উপদেষ্টা, দুইজন সদস্য এখনও উপদেষ্টা পরিষদে এখনও আছেন, প্রভাবশালী উপদেষ্টা পরিষদে আছেন মাহফুজ সাহেব এবং আসিফ সাহেব। তাদেরকে যদি এই পরিষদে রাখেন এবং ওই পরিষদের অধীনে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন অবশ্যই কোনোদিনে সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে পারে না।
হবে না।
সেই জন্য আমরা চাই যে একটা যারা নির্বাচন করবে না, নির্বাচন থেকে যারা কোনো অংশগ্রহণ থাকবে না, এ ধরনের নিরপেক্ষ মানুষকে দিয়ে যেটা জাজমেন্টে আসবে, যা সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি হবেন আপনাদের সরকার প্রধান, তত্ত্বাবধায়ক সরকার প্রধান। সেই ধরনের সেই প্রচেষ্টা যদি জাজমেন্টটা হয়ে যায়, এই জাজমেন্টটা কেন এতদিন ঝুলে আছে, কী কারণে ঝুলে আছে? আজকে রায় হয়েছে, এটাকে বাতিল করছে খায়রুল হকের জাজমেন্ট আজকে 6-7 মাস আগে। তা আপনারা এখন এখানে ঘুরাচ্ছেন, তারপর আপনারা ক্ষমতায় বসছেন, মনে হয় যে সুপারগুলো লাগাই দিয়ে আপনারা বসে আছেন, যে আপনারা ক্ষমতা আর ছাড়তে চাচ্ছেন না। হ্যাঁ, এই আপনারা এই ক্ষমতা ছাড়তেছেন না, আপনাকে জনগণ এমন সময় আসবে যখন টেনে আসলে ওই চেয়ার সহ আপনাকে বঙ্গোপসাগরে নিমজ্জিত করবে। এইরকম সময় কিন্তু সামনে আসতেছে।
ঠিক।
দেশের প্রেক্ষাপট, দেশের কোনো জায়গায় মানুষের স্বস্তিতে নাই, না ব্যবসায়ী স্বস্তিতে আছে, না মানুষের নিরাপত্তার বিষয়টা আছে, না পুলিশ স্বাভাবিকভাবে কাজ করছে, না সচিবালয় স্বাভাবিকভাবে কাজ করছে, না হাইকোর্ট স্বাভাবিকভাবে কাজ করছে। কোনো জায়গায় শৃঙ্খলা বলতে কোনো জিনিস নাই। এভাবে একটা দেশ চলতে পারে না। সেজন্য আমি মনে করি সুশাসন নিশ্চিত করতে গেলে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, সেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে। আজকে ঢাকায় বিনা উস্কানিতে আজকে পুলিশ দিয়ে আপনারা আমাদের মিটিং ভেঙে দিলেন, এটা কোন দেশের রাজনীতি?
আমাদেরকে ইয়ে করেন। হ্যাঁ,
আমাদের উপরে তো কোনো ইনজাংশন নাই যে আমরা কোনো সভা করতে পারবো না, অথচ পুলিশ দিয়ে আপনারা সমাবেশ ভেঙে দিচ্ছেন। তাহলে এটার মানে কি? তার মানে জাতীয় পার্টিকে আপনারা নির্বাচন করতে দেবেন কি না এখন পর্যন্ত আপনারা ক্লিয়ার না। এখন ওই আসতেছে আপনার উপদেষ্টার কাছ থেকে, সেই উপদেষ্টার ইমপ্লিমেন্ট করতেছে এসে পুলিশ বা তাদের এজেন্ডা, তাদের যারা নিয়োজিত বাহিনী। তাহলে এটা তো শেখ হাসিনার আমলেও ছিল, এখন শেখ হাসিনার আমলের চাইতে তো আরও খারাপের দিকে গেছে দেশ।
ঠিক ঠিক
তাহলে এই দেশ কীভাবে চলবে? আমরা দেখতেছি সামনে খুব অনামিশার অন্ধকার। এই অন্ধকার ভেদ করার জন্য নতুন সূর্যের আলোকে আমাদের তাদের বিকশিত করার জন্য নতুন সূর্যের আলোয় আলোকিত করে একটা সুন্দর শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য এই দেশটা যেন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সব সাইড থেকে, তাহলে আমরা কিন্তু ধন্য হব। আজকে জাতিসংঘ মিশন থেকে আপনারা দেখছেন ইতিমধ্যেই বাংলাদেশের 1400 সোলজারকে তারা ফেরত পাঠাচ্ছে।
ঠিক
এইভাবে আমরা আইসোলেট হয়ে যাচ্ছি। আমরা একটা বাংলাদেশটাকে একটা ঘরের কোণায় ঢুকে দিচ্ছে। পৃথিবীর মানচিত্র থেকে হয়তো মানচিত্র থাকবে, কিন্তু পৃথিবীর অন্য অন্য উন্নতশীল দেশ আমাদেরকে একটা অসভ্য জাতি হিসাবে তারা ট্রিট করতেছে। আজকে যেখানে সেখানে আগুন, আগুন সন্ত্রাস, আজকে এয়ারপোর্টে আগুন, আজকে ট্রেনে আগুন, মিরপুরে আগুন, অমুকখানে খালি আগুনের লেলিহান শিখায়। আমাদের এমনি তো দুর্বল রাষ্ট্র, অর্থনীতি দুর্বল, তারপরে ধ্বংসের রাজনীতি শুরু হয়ে গেছে। এর পিছনে কারা এখন পর্যন্ত কোনো, আপনারা কি কমিশন গঠন করছেন, কি তদন্ত রিপোর্ট আসবে জানি না। তো এই অবস্থা চলতে থাকলে এই দেশটা একদিন আমাদের সেই যে সোনার বাংলা, সেই সোনার বাংলা আর থাকবে না। আসুন আমরা এই কথাগুলো, আমাদের মেসেজগুলো বা আমাদের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোকে কাছে আমরা পৌঁছায় দিই। আজকে বিভিন্ন দলের এক এক ধরনের কথা বলতেছে একরকম, কাজ করতেছে আর একরকম, কথা বলতেছে ফেরেশতার মতো, কাজ করতেছে শয়তানের মতো।
ঠিক, মুনাফিক
একই অবস্থা সৃষ্টি হয়েছে। তাদের যে আমি নাম বলতে চাই না, তারা বলে যে ইসলামের তারা কোরআনের আইনকে তারা চালু করবে, কিন্তু আসলে তারা কোরআন বিরোধী কাজগুলো তারা মাঠ পর্যায়ে করছে।
খেলাফত চায় না। ঠিক
কোরআনে যে কথাটা মানা নিষেধ করা আছে সেই কাজগুলো তারা করছে। তারপরে এই ধর্ম ব্যবসায়ীদের আমাকে চিহ্নিত করতে হবে, তাদের মুখোশটা উন্মোচিত করতে হবে।
ঠিক ঠিক,
আমরা যখন সভা সেমিনার হবে তখন এই কথাগুলো আমরা ডকুমেন্টারি এভিডেন্স হিসাবে আমরা উপস্থাপন করব। আমরা প্রত্যেক জায়গায় তারা কোন জায়গায় কোন কথা বলছে, সেটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কিনা, এই বিষয়গুলোকে আমরা উপস্থাপন করব সময় আসলে।
হ্যাঁ,
তাই বলতে চাই, পরিচ্ছন্ন রাজনীতি করেন, আপনার কথাগুলো বলেন, আপনার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য যে কথাগুলো বলেন, মানুষ যদি সন্তুষ্ট হয়ে আপনাদেরকে ভোট দেয় আলহামদুলিল্লাহ, আমাদের যদি ভোট দেয় আমরা হব, সেই অন্য কাউকে বিএনপিকে ভোট যদি তারা চায় বিএনপিকে তারা ভোট দেবে। মানুষের যে ইচ্ছার প্রতিফলন এটা ভোটের মাধ্যমেই ঘটতে হবে। আমার এই ধরনের ব্ল্যাকমেলিং করে সাধারণ মানুষকে অন্ধকার যে আপনারা আমাকে অমুককে ভোট দিলেই জান্নাতের টিকিট পাওয়া যাবেন, এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে সাধারণ মানুষকে আমাদের ইসলাম যারা ধর্মের অনুসারী সেই মানুষগুলোকে তা আমাদেরকে এই সঠিক কথাগুলো জানাতে হবে। সেই জন্য আপনারা ওয়ার্ড লেভেলে আসেন, ওয়ার্ড লেভেলে যে আমাদের উইকনেসগুলো আছে সেই উইকনেসগুলো উইদিন শর্ট টাইম আপনারা প্রত্যেকটা সেন্টার কমিটি করে ওয়ার্ড কমিটির একটা পূর্ণ স্ট্রাকচার তৈরি করার জন্য আমি অনুরোধ করছি। আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয়, সেই নির্বাচন যাতে আমরা তাৎক্ষণিকভাবে অংশগ্রহণ করার মতো শক্তি সামর্থ্য রাখতে পারি, সেই বিষয়গুলো আমাদের নিশ্চিত করা হলো আমাদের দায়িত্ব। যাই হোক, আপনারা একদিনের নোটিশে আপনারা সবাই আসছেন, এর জন্য আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। রংপুর মহানগর হলো জাতীয় পার্টির হাট। এই হাটটা যদি আমরা সচল রাখতে না পারি তাহলে জাতীয় পার্টি সারা দেশব্যাপী আমার স্থিমিত হয়ে যাবে। তাই আমার অনুরোধ, আমি আপনাদের সাথে আসি, সামনে থাকি, আপনাদের আগে দিয়ে আমি থাকবো না, আমি সামনের কাতার থেকে নেতৃত্ব দেবো, আপনারা পিছনে থাকবেন। রক্ত দিতে হলে প্রথম রক্তটা আমরা দেবো, তারপরে পরে আমাদের নেতা কর্মীরা তার রক্ত দেবে। এটাই হলো আমার বড় বিষয়। তো সবার মঙ্গল কামনা করি। উপজেলা ব্যবস্থা এটা একটা গ্রহণযোগ্য সিস্টেম, সারা ওয়ার্ল্ড ব্যাপী এটা সমাদৃত। সেই হিসাবে মনে করি হোসেন মোহাম্মদ এরশাদের এই দিনগুলো, যে দিনগুলো উনি স্মরণ করে রেখে গেছেন, এগুলো আমাদের আগামীবার যদি আল্লাহ রহমান বাঁচে রাখি তাহলে এই উপজেলা দিবসে আমাদের বর্ণাঢ্য র্যালি হবে এবং সাধারণ মানুষের কাছে আমাদের এই মেসেজগুলো যেন আমরা দ্রুত সহায় দেয় সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আমি আমার সাংবাদিক বন্ধুদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এই উপজেলা দিবস সফল উপজেলা দিবস আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় ইনশাল্লাহ ছোট হোক বড় হোক আমাদের উপজেলা দিবস পালিত হচ্ছে। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হোসেন মোহাম্মদ এরশাদ অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ। ধন্যবাদ।